10 ঘন্টা হয়ে যেত।
10 ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
10 ঘন্টা হয়ে যেত?
হ্যাঁ।
কি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাওয়ার।
কতক্ষণ পড়াশোনা করতে?
মানে ওই তো বললাম যে স্কুল বাদে 10 ঘন্টা করার চেষ্টা করতাম।
মা বাবার কত বড় অবদান?
মা বাবার খুবই অবদান। মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো না। মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং তাছাড়া আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে। যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না, তাই ওইভাবেই আমি পুরোটা করেছিলাম, মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম।
প্রিপারেশন কিভাবে নিতে?
প্রিপারেশান আমি নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম। এভাবেই করেছি। আর সব টেক্সট বুকগুলো খুঁটিয়ে পড়তাম এবং তাছাড়া প্রয়াস মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন, আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন, কীভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন। এভাবেই মানে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম।
পরীক্ষায় কেমন রেজাল্ট হতো?
স্কুল পরীক্ষায় ভালোই হতো, স্কুলে ফার্স্টই হতাম।
লাস্ট তোমার রেজাল্ট কীরকম হয়েছে? লাস্ট যে পরীক্ষা দিয়েছিলে?
লাস্ট রেজাল্ট
টেস্টে যে
97 অ্যান্ড অ্যাবাভ ছিল।
তুমি কি আশা করেছিলে যে এরকম রেজাল্ট হবে?
এতটা আশা করিনি যে থার্ড হবো, আশা করিনি, মানে ভালো হবে সেটা জানতাম।
তা এখন তোমার কি অনুভূতিটা কি এবং তুমি কাদেরকে ধন্যবাদ, এই যে এত ভালো রেজাল্ট হয়েছে তাদেরকে ধন্যবাদ?
আমি মানে আমার মা বাবাকে, স্কুলের টিচার আমি বারবারই বললাম, এবং আমার মাদের স্কুলের টিচার, আমার স্কুলের হেড স্যার, সবাইকেই আমি মানে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। তারা পাশে ছিলেন বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
ঠিক আছে।
এই স্কুলে আবার
আচ্ছা, হ্যাঁ, আমাদের এই স্কুল এবছর প্রথম মাধ্যমিক দিয়েছে, আমাদের স্কুল থেকে প্রথম মাধ্যমিকের ব্যাচ, এবং এটা পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব স্কুল। এবছর আমাদের স্কুলে 11 শুরু হচ্ছে, ক্লাস 11, যেটা বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কোনো সরকারি বিদ্যালয়ের ক্লাস 11 শুরু হওয়া, সম্পূর্ণভাবে ইংলিশ মিডিয়াম স্কুল। এবং আমাদের এবছর 11 এবং আমাদের সমস্ত স্টাফ রয়েছে, উন্নত মানের ল্যাবরেটরি রয়েছে, ঠিক আছে, যেখান থেকে স্টুডেন্টরা আসতে পারবে। এবং আমরা বোলপুর থেকে চেষ্টা করছি বাস দেওয়ার, যেন ওখান থেকে স্টুডেন্টরা এখানে আসতে পারে। এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এই স্কুলে পড়ানোর জন্য একটা টাকাও বাচ্চাকে খরচ করতে হয় না।
বলতে গেলে আমার এই স্কুলটা হওয়ার পিছনে আছেন আমাদের দলের নেতা অনুব্রত মণ্ডল, আছেন চন্দ্রনাথ সিনহা। তাদের সহযোগিতায় এইখানকার জায়গার ব্যবস্থা করে দিয়ে প্রচণ্ডভাবে পরিশ্রম করে এই স্কুলটা যাতে এই গ্রামে হয় সেই চেষ্টাটা করেছিলাম এবং আজকে আমি সাকসেসফুল নিজেকে মনে করব যে এই স্কুলটা প্রথম মাধ্যমিক পরীক্ষায় আজকে গোটা পশ্চিমবাংলার মুখে মুখ উজ্জ্বল করে দিয়েছে এই মেয়ের বাচ্চা মেয়েটা। এবং সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই মেয়েটিকে, আমার হেডমাস্টার মশাইকে, সেই সঙ্গে ধন্যবাদ জানাই এখানকার সমস্ত টিচিং এবং নন টিচিং স্টাফদেরকে, এবং ধন্যবাদ জানাই আমার গ্রামের সমস্ত মানুষ এই স্কুলের পাশে দাঁড়িয়ে স্কুলকে বড় করার পিছনে। এই স্কুলটা এমন একটা প্রাকৃতিক পরিবেশ হয়েছে, একদিকে যেমন ধানের জমি, একদিকে পুকুর, একদিকে রাস্তা এবং একদিকে জঙ্গল। এইভাবে স্কুলটা আমার মনে হয় পশ্চিমবাংলার বুকে এই ধরনের পরিবেশের স্কুল আর নেই। আমি কিছুদিন আগে এই স্কুলটি যখন হোস্টেল চালু হয় তখন আমি দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলাম, যতগুলো ইন্টিগ্রেট স্কুল হয়েছে তার মধ্যে এইটা এক নম্বর হয়েছে এবং আমার মুখের কথাটাই আজকে প্রমাণ হলো যে এই ইলামবাজারের বেলমা গ্রামের ইন্টিগ্রেট স্কুল পশ্চিম বাংলায় যতগুলো স্কুল আছে তার মধ্যে এ আজকে ফার্স্ট হলো। তার জন্য আমি শিক্ষক, অশিক্ষক, নন টিচিং স্টাফ, আমার গ্রামের সমস্ত মানুষ এবং বেলমা গ্রামের সমস্ত সহৃদয় পূর্ণ মানুষ প্রত্যেককে আমি আমার ব্যক্তিগতভাবে অজস্র অজস্র ধন্যবাদ জানাচ্ছি। আর সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা শোনার সঙ্গে সঙ্গে তারা ছুটে এসছেন স্কুলের পরিবেশ, স্কুলের পরিকাঠামো, স্কুলের মাস্টারমশাইদের আচার ব্যবহার এইগুলো জানার জন্য। আরও বড় করে বলতে পারি, এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা যাতে মিড ডে মিলে বাচ্চারা ভালোভাবে খেতে পায়, তার জন্য তারা মাইনা তোলার পরে 500 টাকা করে হেডমাস্টার মশাইয়ের হাতে তুলে দেয়, যাতে স্কুলের যে বাচ্চারা যাতে ভালো করে খেতে পায়। এইটা হচ্ছে একটা দিক, এটা আমাদের গর্ব, এটা পশ্চিমবাংলার গর্ব, এটা মমতা ব্যানার্জির জন্যই এই পরিবেশটা তৈরি হয়েছে। তার জন্য আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান প্রচুর এই স্কুলটা তৈরি করার পিছনে, তাকেও ধন্যবাদ জানাই, তাকে প্রণাম জানাই, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই। মাস্টারমশাই, হেডমাস্টারমশাই আমাকে বারবার বলছেন যে এই স্কুলের মধ্যে যে একটা জায়গা আছে, যে জায়গাটা কারখানা করব বলে লিজ নিয়েছিল, কিন্তু তারা কারখানা করতে পারেনি। সেই জায়গাটা এখন ফেরত নিয়ে স্কুলকেই দিতে হবে, যাতে স্কুলের পরিকাঠামো আরও বাড়ে। স্কুলে একটা বড় খেলার মাঠের দরকার এবং এই স্কুল যাতে আরও বড় হয় আমরা সেই চেষ্টাই করব।